শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডের সেরা একাদশে কে থাকছেন আজকের ম্যাচে? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বাংলাদেশ ক্রিকেটে শুরু হচ্ছে নতুন এক অধ্যায়। 18 বছর পর প্রথমবারের মতো শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতে নামছে বাংলাদেশ এমন এক দল নিয়ে যেখানে নেই সেই চেনা পাঁচ মুখ মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক আর মাহমুদুল্লাহ। দীর্ঘ সময় ধরে যারা বাংলাদেশের ক্রিকেটকে নেতৃত্ব দিয়েছেন, বিপদে আগলে রেখেছেন দলকে, জিতিয়েছেন ম্যাচ, তাদের কাউকে ছাড়া এবারই প্রথম শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামছে টাইগাররা। তামিম, রিয়াদ, মাশরাফিরা অবসরে, মুশফিক খেলেন শুধু টেস্ট। সাকিব অবসর না নিলেও তার আর ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। আজ শুরু হচ্ছে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। এই সিরিজ ঘিরে সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো দলটির নেতৃত্বে থাকছেন তরুণ অলরাউন্ডার মিরাজ। শান্তকে সরিয়ে তাকে হুট করেই করা হয়েছে অধিনায়ক, যা নিয়ে চারদিকে চলছে তুলপাড়। আর তাই চ্যালেঞ্জ সঙ্গী করেই এগোতে হবে মিরাজকে। প্রথমবারের মতো স্থায়ীভাবে জাতীয় দলের অধিনায়কত্ব পেয়েছেন এই অলরাউন্ডার। এই সুযোগ যেমন সম্মানের, তেমনই বড় চ্যালেঞ্জেরও। তবে আজ শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে থাকছেন কারা? তো চলুন দেখে আসি আজকের সেরা একাদশ। ওপেনার পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউনে ব্যাট করবেন শান্ত। তারপর তাওহিদ হৃদয়, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং মুস্তাফিজুর রহমান।